হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব চকলেট স্পঞ্জ কেকের রেসিপি। এটা অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল আজকে, ওই জন্যই এই ভিডিওটা শেয়ার করা। ফার্স্টে আমি কেক মোল্ডটা রেডি করে নিব বেকিং পেপার দিয়ে। কেক মোল্ডের নিচে আমি বেকিং পেপারটা দিয়ে নিলাম। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিব। ফার্স্টে আমি একটা চালনি নিয়ে নিলাম। চালনিতে আমি 1/3 কাপ ময়দা দিয়ে নিয়েছি। আমি যে ব্র্যান্ডের ময়দাটা ইউজ করি এটাও দেখিয়ে দিলাম। দেন 2 টেবিল চামচ কোকো পাউডার, এখানে আমি মালয়েশিয়ান কোকো পাউডারটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন এগুলো আমি চেলে নেব। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ট্রাই করবেন 2 থেকে 3 বার চেলে নেওয়ার পর এগুলো ভালো মতো কভার করে রাখবেন ঢাকনা দিয়ে। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো খোলা রাখা যাবে না, এগুলো অবশ্যই কভার করে রাখবেন, তা না হলে বাতাস লেগে বেকিং পাউডারের কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। এখন আসা যাক ডিমের মধ্যে। এখানে আমি আজকে 2টা ডিমের স্পঞ্জ কেক রেডি করে দেখাবো। এখানে আমি মিডিয়াম সাইজের 2টা ডিম নিয়ে নিলাম। অবশ্যই আপনারা রুম টেম্পারেচার ডিম ইউজ করবেন। ফ্রিজে থাকলে 30 মিনিট আগে ডিমগুলো বের করে রাখবেন। আর ডিমের সাইজগুলো হবে 50 থেকে 55 গ্রাম, মানে মিডিয়াম সাইজের। খুব বেশি ছোট ডিমও ইউজ করবেন না। আর বড় সাইজের ডিম ইউজ করতে গেলে অবশ্যই রেসিপির মধ্যেও চেঞ্জ আসবে। আজকের রেসিপিটা শুধুমাত্র 50 থেকে 55 গ্রাম, মানে মিডিয়াম সাইজের ডিমের জন্যই। এখন আমি অল্প অল্প চিনি দিয়ে ডিমের ম্যারাংটা রেডি করে নেব। এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি ইউজ করছি। 1/3 কাপ পরিমাণ চিনি হচ্ছে একটা অ্যাভারেজ বেসিস, খুব বেশি মিষ্টিও হবে না আবার খুব কমও মিষ্টি হবে না। কিন্তু আপনি যদি মিষ্টি কম পছন্দ করেন ওই ক্ষেত্রে 1/4 কাপ ইউজ করতে পারেন। আবার যদি আপনি মিষ্টিটা বেশি পছন্দ করেন ওই ক্ষেত্রে হাফ কাপ ইউজ করতে পারেন। কিন্তু এর চেয়ে বেশি কিংবা কম ইউজ করা যাবে না। 1/4 cup lowest amount and half cup হচ্ছে হাইয়েস্ট অ্যামাউন্ট। ম্যারাংটা রেডি করার সময় এভাবে স্প্যাচুলা দিয়ে ভালো মতো আপসাইড ডাউন করে তারপর ম্যারাংটা রেডি করার ট্রাই করবেন, কারণ অনেক সময় দেখা যায় নিচে চিনি বসে থাকে অ্যান্ড ভালোভাবে চিনিগুলো মেল্ট হয় না। আর ম্যারাংয়ের চিনিটা যদি ভালোভাবে মেল্ট না হয় তাহলে পরবর্তীতে দেখা যাবে কেকটা ভিজা ভিজা হয়ে আছে। আমি যে রেসিপিটা করছি এটা হচ্ছে একটা অ্যাভারেজ বেসিসে করা। এখানে খুব বেশিও মিষ্টি হবে না আবার খুব কমও মিষ্টি হবে না, একটা অ্যাভারেজ অ্যামাউন্টে 1/3 কাপটা আমি ইউজ করে থাকি। চিনিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে অ্যান্ড ডিমের ফোমটা একটু ঠিক হয়ে যাবে তখন আমাদের বুঝতে হবে আমাদের ফোমটা রেডি। তারপর আমরা আস্তে আস্তে ডিমের কুসুমগুলো অ্যাড করে নিব। কোনোভাবে আমাদের ডিমের ম্যারাংটা কিন্তু ওভারবিট করা যাবে না। ওভারবিট করলে আমাদের কেকটা চুপসে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এই জন্য যখন দেখবেন কিছু লেখার পর সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার ডিমের ফোমটা রেডি। ডিমের ফোমটা রেডি করার পর আমি আমার ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিব। এখানে 180 ডিগ্রিতে আপ ডাউন হিট, মানে উপর এবং নিচে দুই সাইডের হিটের মধ্যেই আমি 10 মিনিটের জন্য ওভেনটা প্রিহিট করে নেব। আমার ওভেনের সাইজটা যেহেতু বড় এই জন্য 10 মিনিট প্রিহিট করব। আপনি আপনার ওভেনের সাইজ অনুযায়ী 5 থেকে 10 মিনিট প্রিহিট করে নেবেন। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল, 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর চকলেট পেস্ট দিয়ে নিলাম 1/4 টিস্পুন পরিমাণ। চকলেট পেস্টটা হচ্ছে অপশনাল। চকলেট পেস্টটা ইউজ করা হয় জাস্ট চকলেট কেকটাকে আরও একটু চকলেটি অ্যান্ড ভালো একটা স্মেল দেওয়ার জন্য। আপনার থাকলে ইউজ করবেন, না হলে না দিলেও চলে। আমার ডিমের ম্যারাংটা রেডি হয়ে গেল। তেল দেওয়ার পর কিন্তু ডিমের ম্যারাংটা বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট 10 সেকেন্ডের মতো বিট করে নিলাম আমি। তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করলে দেখা যাবে আপনার ফোমটা নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি কেকের ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে নিব। তিনবার করে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিব অ্যান্ড আস্তে আস্তে করে একদম আলতো হাতে ব্যাটারটা মিক্স করে নিব। অ্যান্ড মিক্স করার সময় অবশ্যই সেম ডাইরেকশনে মিক্স করার ট্রাই করবেন, উল্টাপাল্টা করে মিক্স করা যাবে না। অ্যান্ড সময় নিয়ে আস্তে আস্তে মিক্স করার ট্রাই করবেন। আমি এখানে অনেক স্লোতে মিক্স করেছিলাম, অনেক আস্তে আস্তে মিক্স করেছি, বাট ভিডিওটা যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করা এই জন্য মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি করে মিক্স করছি। অ্যান্ড মিক্স করার সময় সেম ডাইরেকশনেই আমি ব্যাটারটা মিক্স করছি অ্যান্ড আস্তে আস্তে করে মিক্স করতে থাকবো যতক্ষণ আমার ড্রাই এলিমেন্টস আর ডিমের ম্যারাংটা মিক্স হয়ে একটা soft and smooth batter ready হচ্ছে। অ্যান্ড অ্যাট লাস্ট আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে নিব। দুধ কিংবা পানি যে কোনো একটা ইউজ করলেই হবে। দুধ দিয়ে এখন আমি ভালোভাবে মিক্স করে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিব। কেকের ব্যাটারটা কখনো ওভার মিক্সিং করা যাবে না। ওভার মিক্সিং করলে আপনার কেকের যে ভলিউমটা আছে ব্যাটারের মধ্যে ওইটা নষ্ট হয়ে যাবে, পাশাপাশি আপনার কেকটা অনেক শক্ত হয়ে যাবে, সফট হবে না। অ্যান্ড দেখা যাবে কেকটা ফুলছেও না ঠিক মতো। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই আলতো হাতে ব্যাটারটা মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাটারটা স্মুথ হয়ে যাচ্ছে। আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেল। এই রেসিপিতে 210 থেকে 250 গ্রাম পরিমাণ কেক ব্যাটার রেডি হবে। কেকের ব্যাটারটা এখানে আমি 5.5 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ডে নিয়ে নিলাম অ্যান্ড কাঠি দিয়ে এয়ার বাবলগুলো বের করে নিলাম। এখন ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে কেক বেক করার সময় অবশ্যই আপনারা যে হিট দিয়ে ওভেনটা প্রিহিট করেছিলেন সেম হিটেই কেকটা বেক করতে হবে। ওভেনে সবচাইতে নিচের থাকে দিয়ে কেকটা বেক করতে হবে। কেক বেক করার জন্য আমি 180 ডিগ্রিতে আপ ডাউন হিটে 35 থেকে 40 মিনিটের জন্য কেকটা বেক করে নিব। এক একটা ওভেনে কিন্তু হিটিং সিস্টেমটা কিন্তু এক এক রকম হয়, এই জন্য আপনি আপনার ওভেনের সিস্টেমটা একটু দেখে নেবেন। আমি ইউজ করে থাকি মিয়াকো ব্র্যান্ডের 70 লিটারের যে ওভেনটা আছে ওইটা, অ্যান্ড আমার এই হিটে কেকটা পারফেক্ট হয়, এই জন্য আমি এই হিট অ্যান্ড টাইমিংয়ে কেকটা বেক করে থাকি। 35 মিনিটের আগে কিন্তু আপনারা ভুলেও ওভেনটা খুলবেন না, এতে করে আপনার কেকটা চুপসে যাবে। আমি পার্সোনালি যতটুকু দেখলাম ওভেনের চাইতেও চুলায় কিন্তু কেক অনেক বেশি সুন্দর হয়। অ্যান্ড ওভেনের কেকগুলো একটু ড্রাই হয়, চুলার কেকগুলো একটু ময়েস্ট হয়, স্পঞ্জ কেকগুলো। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম। 30 মিনিট বেক হওয়ার পর লাস্ট 5 মিনিট আমি শুধুমাত্র ওভেনের আপার হিটে কেকটা বেক করব। অ্যান্ড ওভেনটা অফ হওয়ার পর অতটুকুতে আমি 5 মিনিটের জন্য কেকটা রেখে দিব। সাথে সাথে ওভেন থেকে বের করবো না, তাহলে দেখা যাবে কেকটা চুপসে যাচ্ছে। ওভেন থেকে বের করার পর আমি গরম কেকটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিব, না হয় ঢাকনা দিয়ে রেখে দিব। কোনোভাবেই কিন্তু কেক মোলটা খোলা রাখা যাবে না, অবশ্যই ঢাকনা দিয়ে রাখতে হবে, না হলে দেখা যাবে আপনার কেকের ময়েশ্চারটা বের হয়ে যাচ্ছে। ঢাকনা দিয়ে কিংবা র্যাপিং করে রাখার একটাই রিজন, কেকের ময়েশ্চারটা যাতে লক হয়ে যায় অ্যান্ড কেকটা যাতে সফট থাকে। কেকটা অতটুকুতে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর আমার কেকের স্পঞ্জটা রেডি। এখন আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। সো রেডি হয়ে গেল আমাদের পারফেক্ট চকলেট স্পঞ্জ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। আজকের জন্য এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।